সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob47 update. আর Ob47 আপডেটের কিন্তু অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে গিয়েছে। আর Ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা যে সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পেয়ে যাবো, তো অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করা কিন্তু একুশটা চেঞ্জেস তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো একের পর এক কিন্তু নতুন নতুন চেঞ্জেস আমরা দেখতে পেয়ে যাবো Ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে। তো একেবারে বাছাই করা একুশটা চেঞ্জেস তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। চেঞ্জ নাম্বার ওয়ান, তো আমরা যখন ম্যাচ স্টার্ট করি, তো ম্যাচ স্টার্ট হওয়ার আগে কিন্তু আমরা ব্যাটেল কার্ড দেখতে পেয়ে যাই, ঠিক আছে। তো Ob47 আপডেটের পরে কিন্তু ব্যাটেল কার্ডের আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আমাদের প্রোফাইল থেকে যেমন ব্যানার এবং আফতার আমরা সিলেক্ট করে রাখতে পারি, তেমন কিন্তু ব্যাটেল কার্ডের এখানে আমরা যে কোনো ক্যারেক্টারের ফটোটা ইউজ করতে পারবো, ঠিক আছে। মানে আমাদের পছন্দ মতো ক্যারেক্টারের ফটোটা আমরা এখানে ব্যাটেল কার্ডের এখানটায় কিন্তু ইউজ করতে পারবো, ঠিক আছে। যেমনটা কিন্তু আমরা ব্যানার এবং আফতারগুলো ইউজ করতে পারি, তেমন কিন্তু ব্যাটেল কার্ডের ক্যারেক্টারের ফটোগুলো আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো আমাদের পছন্দ মতো ক্যারেক্টারের ফটো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে রাখলে তারপরে কিন্তু ব্যাটেল কার্ডের ওইখানটায় সেই ক্যারেক্টারের ফটোটাই আমরা দেখতে পেয়ে যাব। তো এরপরে চেঞ্জ নাম্বার টু, তো Ob47 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা ইমোটের ওইখানটায় আরও একটা এক্সট্রা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ইমোট থাকে, অ্যারাইভাল অ্যানিমেশন থাকে, লুক চেঞ্জার ইমোট থাকে। তো ফাইনালি Ob47 আপডেটের পরে কিন্তু আমরা আরও একটা এক্সট্রা ইমোট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু সুপার ইমোট নামে আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো নতুন কিন্তু আরও একটা সুপার ইমোটের সেকশন অ্যাড হতে চলেছে, যেটা কিন্তু ইমোটের এইখানে ফাইনালি Ob47 আপডেটের পরে আমরা স্পেশাল আরও কিছু ইমোট দেখতে পেয়ে যাবো। চেঞ্জ নাম্বার থ্রি যেটা থাকছে, যেখান থেকে আমরা ম্যাপ সিলেক্ট করি, তো ম্যাপের এইখানে কিন্তু আমরা উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল বিআর এবং সিএস উভয় মোডের মধ্যেই কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল আমরা কিছু ইভেন্টও দেখতে পেয়ে যাবো ম্যাপের মধ্যে, ঠিক আছে। এছাড়াও কিন্তু নতুন একটা মোডও আসবে ম্যাড স্নোম্যান নামে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল আমরা নতুন একটা মোড দেখতে পেয়ে যাবো। আর এরপরে চেঞ্জ নাম্বার ফোর থাকছে Ob47 আপডেটের পরে আমরা যখনই বিআর বা সিএস যেখানেই খেলবো এবং এনিমিকে নকডাউন করার পরে কিন্তু এনিমির কাছে গেলে ফিনিশিং মুভ আরও একটা অপশান দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। যেটা কিন্তু এখন কাটানা বা সাইথ নিয়ে থাকলে তারপরে ফিনিশিং মুভ অপশানটা আমরা দেখতে পেয়ে যাই এবং ব্যাট নিয়ে থাকলেও কিন্তু দেখতে পাই। তো Ob47 আপডেটের পরে কিন্তু খালি হাতে থাকলেও ফিনিশিং মুভ একটা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ঘুষি মেরেই নকডাউন করা এনিমিকে পুরোপুরি কিল করে দেবে, ঠিক আছে। আর এরপরে থাকছে চেঞ্জ নাম্বার ফাইভ, তো Ob47 আপডেটের পরে আমরা যেমন স্কোপ ইউজ করি গানে, তেমন কিন্তু স্কোপ তো আমরা ইউজ করবোই, বাট স্কোপের এখানে কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি, যেমনটা কিন্তু আমরা টু স্কোপ ইউজ করলে স্কোপের এখানে টু এক্স লেখা থাকবে এবং ফোর স্কোপ ইউজ করলে কিন্তু এখানে ফোর এক্স লেখা থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু স্কোপের এইখানে একটা মেনশন করে দিচ্ছে, যেটা কিন্তু আমরা কোন স্কোপটা ইউজ করছি সেটা কিন্তু স্কোপের নিচেই আমরা দেখতে পেয়ে যাবো এবং এডাব্লিউএম ইউজ করলে কিন্তু এখানে এইট এক্স লেখা থাকছে, ঠিক আছে। তো স্কোপের উপরে আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি। চেঞ্জ নাম্বার সিক্স যেটা থাকছে, আমাদের গেমের মধ্যে যে এক্স এম এইট গানটা আছে, তো এখন কিন্তু শুধুমাত্র এক্স এম এইট গানের টু স্কোপ ইউজ করতে পারি, বাট ওবি ফর্টি সেভেন আপডেটের পর থেকে কিন্তু এক্স এম এইট গানটাতে আমরা ফোর স্কোপও ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এরপরে চেঞ্জ নাম্বার সেভেন যেটা থাকছে, বিআর ম্যাচ খেললে কিন্তু ম্যাপে নামার আগে একটা কেবিনের মধ্যে আমরা থাকি, তো এই কেবিনটা কিন্তু একটু বড় করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, যেটা কিন্তু এখন আমাদের গেমের মধ্যে কেবিনটা একটু ছোটো মতো আছে, বাট ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু কেবিনটা আরও একটু বড় করে দিচ্ছে। আর এরপরে change number eight, O B forty seven আপডেটের পর থেকে কিন্তু মিনি ম্যাপে আমরা ছোটো ছোটো গাড়ি গাড়ি টাইপের একটা আইকন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে, যেটা কিন্তু গাড়ির একটা আইকন থাকবে, তো ম্যাপের মধ্যে দেখতে পেয়ে যাবো এবং এখানে আসলে কিন্তু আমরা এরকম টাইপের একটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে। ইউজের কিন্তু এখানে একটা অপশান দিচ্ছে, আর যখনই আমরা এটা ইউজ করবো তখন কিন্তু সঙ্গে সঙ্গে একটা গাড়ি পেয়ে যাবো আমরা, ঠিক আছে। তো এই গাড়িটা কিন্তু আমরা ইউজ করতে পারবো এবং ম্যাপের মধ্যে নিয়ে কিন্তু ঘোরাঘুরি করতে পারবো। আমার তো মনে হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং গাড়িতে বসে বসে কিন্তু আমরা গান হাতে করে নিয়ে রাখতে পারবো এবং গাড়িতে বসেই কিন্তু চারিদিকে ফায়ার করতে পারবো। এক কথায় কিন্তু গাড়িতে বসে বসে আমরা এনিমিদেরকেও মারতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই গাড়িটা। এবং ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমরা যে কোনো গাড়িতে উঠেই কিন্তু বন্দুক হাতে করে নিয়ে বসে থাকতে পারবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই গাড়িটা কিন্তু শুধুমাত্র আমরা উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট উইন্টারল্যান্ড ইভেন্ট ছাড়া কিন্তু গেমের মধ্যে আর এই গাড়িটা আমরা দেখতে পাবো না। তো উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু এই গাড়িটা আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গাড়িটা কিন্তু একজন চালাতে পারবে, আর একজন কিন্তু গাড়িতে বসে থাকতে পারবে, আর গাড়িতে বসে বসেই কিন্তু এনিমিদেরকে মারতে পারবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই গাড়িটা, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল এটা থাকছে। তো এরপরে চেঞ্জ নাম্বার নাইন যেটা থাকছে, ওবি ফর্টি সেভেন আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু জিপ লাইনের মধ্যে আমরা অনেক বড় বড় কতগুলো চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু জিপ লাইন যখন আমরা ইউজ করবো ওবি ফর্টি সেভেন আপডেটের পর তখন কিন্তু শুধুমাত্র লাইটিং অ্যানিমেশন দিয়ে এইরকমভাবে চলে যাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আমরা দুটো অপশান দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু রিভার্স, যেটা কিন্তু ইউজ করলে এখানে পিছনে উল্টো ঘুরে চলে আসবে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু ক্যান্সেলের একটা অপশান তো থাকছেই। তো এছাড়াও কিন্তু জিপ লাইন ইউজ করতে করতে কিন্তু আমরা এখানে ফায়ার করে এনিমিদেরকে মারতে পারবো, আর সেই সঙ্গে জিপ লাইনে থাকা অবস্থাতে কিন্তু আমরা মেডিকেটও ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এরপর চেঞ্জ নাম্বার টেন যেটা থাকছে, ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমরা মিনিম্যাপের মধ্যে দূরবীন দূরবীন টাইপের একটা আইকন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এর ঠিক কাছে গেলে কিন্তু আমরা ইউজ একটা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এটাকে যখন আমরা ইউজ করবো তো মিনিম্যাপের মধ্যে কিন্তু ইহলো টাইপের কয়েকটা এরিয়া নিয়ে নেবে, যেখানে যেখানে কিন্তু এই দূরবীন টাইপের মেশিনগুলো থাকবে সেখানে কিন্তু ইহলো টাইপের একটা এরিয়া নিয়ে নেবে এবং এখানে কয়টা করে এনিমি আছে সেটা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে চেঞ্জ নাম্বার ইলেভেন যেটা থাকছে, ম্যাপের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু এরকম ব্লু ব্লু টাইপের একটা একটা লাইন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এইখানে গেলে কিন্তু এখানে স্লাইড বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে এবং এখানে যখনই স্লাইড করবে তখন কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে একটা লাইন টাইপের রেডি হয়ে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু যেতে পারবে এরকমভাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু দুটো অপশান আছে, গেট অফ এবং রিভার্স। তো রিভার্সে ক্লিক করলে কিন্তু পেছনে চলে আসবে এবং গেট অফে ইউজ করলে কিন্তু এখান থেকে নিচে নামিয়ে দেবে, ঠিক আছে। তো ম্যাপের মধ্যে কিন্তু ব্লু ব্লু টাইপের এই লাইনটা দেখতে পেয়ে যাবে এবং এখানে এসে কিন্তু গ্লোয়ালও ইউজ করতে পারবে। তো খুবই স্পেশাল কিন্তু এই চেঞ্জেসটা থাকছে Ob47 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই চেঞ্জেসটা আমরা দেখতে পেয়ে যাব এবং এখানে থাকাকালীন অবস্থায় কিন্তু আমরা এনিমিদের উপরে ফায়ার করতে পারবো এবং কিলও করতে পারবো, ঠিক আছে। তো ম্যাপের মধ্যে কিন্তু আমরা কিছু কিছু জায়গায় এরকম লাইন লাইন টাইপের দেখতে পেয়ে যাবো এবং এটাতে কিন্তু আমরা আরামসে ইউজ করে এক জায়গা থেকে কিন্তু আরেক জায়গায় এরকমভাবে চলে যেতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল কিন্তু এই চেঞ্জেসটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob47 আপডেটের পরে। বাট এই সমস্ত আইটেমগুলো অ্যাড হওয়ার কারণে কিন্তু Ob47 আপডেটের পরে গেমটা কিন্তু অনেকটা ডিসব্যালেন্সও হয়ে যাবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। চেঞ্জ নাম্বার টুয়েলভ যেটা থাকছে, Ob47 আপডেটের পরে জোনের বর্ডারটা কিন্তু আমরা একটু মোটা টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল থাকছে, ঠিক আছে। যেটা কিন্তু জোনের বর্ডারটা একটু মোটা টাইপের থাকছে। এখন কিন্তু আমাদের গেমের মধ্যে জোনের যে বর্ডারটা আছে পুরোপুরি সরু টাইপের একটা বর্ডার আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং Ob47 আপডেটের পরে কিন্তু জোনের এই বর্ডারটা একটু মোটা টাইপের হয়ে যাচ্ছে, যেটা কিন্তু তোমরা এখানে ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। চেঞ্জ নাম্বার থার্টিন যেটা থাকছে, Ob47 আপডেটের পরে যখন আমরা ব্যাকপ্যাকটা ওপেন করবো এবং এখানে যে আমরা গানটা ইউজ করি, তো গানের যে স্ট্রাকচারটা থাকে এবং গানটার স্ট্রাকচারটা কিন্তু অনেকটা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। চেঞ্জ নাম্বার ফোরটিন যেটা থাকছে, Ob47 আপডেটের পরে আমরা ম্যাপের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পেয়ে যাবো, ক্লক টাওয়ারের উপরে কিন্তু আমরা বড় সড়ো ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ক্লক টাওয়ারটা পুরোপুরি ডিজাইন করা হবে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল, ঠিক আছে। এবং এখানে কিন্তু প্লেন থেকে নামার সময় একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন ক্যারেক্টারের একটা অ্যানিমেশন থাকবে, ঠিক আছে। বাট ক্লক টাওয়ারটা তোমরা এখানে পুরোপুরি দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল সাজানো হচ্ছে এবং ক্রিসমাস স্পেশাল কিন্তু ক্লক টাওয়ারটা ডিজাইন করা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ক্লক টাওয়ারটা কিন্তু নতুন রূপে সাজানো হচ্ছে, এটা কিন্তু ক্রিসমাস স্পেশাল এবং উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু থাকছে। উপরে আকাশের কালারটাও কিন্তু চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছে এবং ঘরের থেকে কিন্তু সেই জানালা দিয়ে একটা স্লাইডও থাকছে, যেটা কিন্তু ইউজ করে সরাসরি বাইরে নিচেতে চলে আসতে পারবে। এবং উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু ক্লক টাওয়ার একটা বড় সড়ো ধরনের গেট বসানো হচ্ছে এবং এছাড়াও কিন্তু ক্রিসমাস স্পেশাল কিন্তু এখানে একটা ট্রিও আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এরকম কিন্তু ক্লক টাওয়ারটা নতুন রূপে সাজানো হচ্ছে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল এবং ক্রিসমাস স্পেশাল কিন্তু ক্লক টাওয়ারটাকে একটু ডিজাইন করা হচ্ছে। তো নতুন এই ডিজাইনটা দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে ক্লক টাওয়ারটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমার তো খুবই ভালো লাগছে ক্লক টাওয়ারটা দেখতে, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এছাড়াও কিন্তু রিমনাম ভিলেজে আমরা যখন আসবো, তো রিমনাম ভিলেজে যে জল থাকে নদীতে, তো নদীর জলগুলো কিন্তু জমে এরকম বরফ হয়ে যাবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং নৌকাগুলো কিন্তু বরফের উপরেই আটকে থাকবে, এখান থেকে কিন্তু আর যেতে পারবে না, ঠিক আছে। তো জলগুলো কিন্তু জমে পুরোপুরি বরফ হয়ে যাবে। তো উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু রিমনাম ভিলেজে আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি।
যেটা কিন্তু খুবই স্পেশাল আরও একটা চেঞ্জেস থাকছে। আর এছাড়াও রিমনাম ভিলেজ থেকে আমরা যখন হ্যাঙ্গারের দিকে আসতাম তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু জল থাকতো, বাট জলগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেলে। এবং এছাড়াও কিন্তু কিছু কিছু জায়গাতে আমরা এরকম টাইপের গিফট বক্স টাইপের দেখতে পেয়ে যাবো, যেটার কাছে গেলে কিন্তু ইউজ একটা অপশান দেবে, ঠিক আছে। এবং এখানে আমরা যখন ইউজ করবো, ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে গিফট বক্সটা আনলক হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আমরা কিছু কিছু ভালো ভালো লুটও পেয়ে যাবো, ঠিক আছে। এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। চেঞ্জ নাম্বার ফিফটিন যেটা থাকছে বন্ধুরা, Ob47 আপডেটের পরে আমরা এই কয়েন মেশিনের এইখানে গেলে কিন্তু স্পেশাল একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি, ব্লু কালার টাইপের একটা লাইটিং অ্যানিমেশন থাকছে। এবং এখানে আসলে কিন্তু আমরা চারশো করে কয়েন পেয়ে যাবো এবং ব্লু কালার লাইটিং অ্যানিমেশন ছাড়া যে নর্মালটা থাকবে এখানে গেলে কিন্তু আমরা দুশো কয়েন পেয়ে যাবো, ঠিক আছে। তো Ob47 আপডেটের পরে কিন্তু আমরা স্পেশাল আউরা প্রোগ্রেস নামের একটি ইভেন্ট টাইপের দেখতে পেয়ে যাবো, যা স্পেশাল কিন্তু এই কয়েন মেশিনটা আপডেট করা হচ্ছে এবং এখানে কিন্তু আউরা বাফ একটা স্পেশাল অ্যাটাচমেন্টও আমরা পেয়ে যাবো। তো ইভেন্ট স্পেশাল কিন্তু এই চেঞ্জেসটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এরপরে চেঞ্জ নাম্বার সিক্সটিন যেটা থাকছে ভেন্ডিং মেশিন। তো Ob47 আপডেটের পরে যখন আমরা ভেন্ডিং মেশিনে যাবো, ভেন্ডিং মেশিনে গেলে কিন্তু আমরা আলাদা আলাদা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। পাঁচ রকম কিন্তু অপশান দেখতে পেয়ে যাবো এবং পাঁচ রকমের কিন্তু আলাদা আলাদা লুটগুলো ভাগ ভাগ করা থাকবে, ঠিক আছে। যেখান থেকে কিন্তু আমরা যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পারচেস করতে পারবো আলাদা করা থাকবে, গানগুলো আলাদা করা থাকবে, অ্যাটাচমেন্টগুলো আলাদা আলাদা করা থাকবে, ঠিক আছে। এরকম কিন্তু ভাগ ভাগ করে আলাদা আলাদা করা থাকবে, যেখান থেকে কিন্তু আমরা তাড়াতাড়ি পারচেস করতে পারবো। চেঞ্জ নাম্বার সেভেন্টিন যেটা থাকছে, Ob47 আপডেটের পরে যখন আমরা সিএস খেলবো, সিএস এর এইখানটায় কিন্তু আমরা এখানে একটা লাইটিং অ্যানিমেশন নতুন টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেলে। এবং এছাড়াও কিন্তু সিএস ম্যাচেও আমরা স্লাইডটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বিআরে আমরা এক্ষুনি দেখতে পেলাম এবং সিএসেও কিন্তু আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি। চেঞ্জ নাম্বার এইটিন যেটা থাকছে, Ob47 আপডেটের পরে এনিমির বডি থেকে আমরা বডি আউটলাইন একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা থেকে কিন্তু আরও ভালোভাবে আমরা বুঝতে পারবো কোনটা আমাদের টিমমেট এবং কোনটা enemy. Change number nineteen, Ob forty seven আপডেটের পরে যে সমস্ত গানগুলো অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে, এম ফোর এ ওয়ানের আর্মর পেনাশন প্লাস করা হচ্ছে, extra damage to shield point একটু প্লাস করা হচ্ছে, হেডশট ড্যামেজটা একটু প্লাস করা হচ্ছে। এরপরে এম ফোরটিন যে গানটা রয়েছে, এম ফোরটিন গানে কিন্তু হেডশট ড্যামেজ একটু প্লাস করা হচ্ছে। এরপরে পি নাইনটি গানে কিন্তু ড্যামেজ প্লাস করা হচ্ছে এবং অ্যাকুরেসিও প্লাস করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরপরে এম টেন ফোরটিন গানটার উপর আমরা যে চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, রিলোড স্পিড সিঙ্গেল প্লাস করা হচ্ছে এবং রেঞ্জ কিন্তু সিঙ্গেল মাইনাস করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরপরে ট্রো গানটার উপর আমরা যে চেঞ্জেসটা দেখতে পেয়েছি, reload speed single plus, range আছে সিঙ্গেল মাইনাস। তো এই সমস্ত গানগুলো অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে। এরপরে নতুন যে শর্ট গানটা রয়েছে এম ফাইভ নাইন জিরোতে, এই শর্ট গানটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে Ob47 আপডেটের সঙ্গে সঙ্গে। এখানে কিন্তু ড্যামেজটা আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু একশো ছয় এবং চল্লিশ এরকম ড্যামেজ দিচ্ছে এই শর্ট গানটা থেকে এবং হেডশট মারলে কিন্তু আরও বেশি ড্যামেজ দিচ্ছে, হেডশটে কিন্তু পাঁচশো বাহাত্তর ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে। তো যারা কিন্তু শুধুমাত্র ওয়ান ট্যাপ মারে তাদের জন্য স্পেশাল থাকছে এই গানটা। তো এরপরে চেঞ্জ নাম্বার টোয়েন্টি যেটা থাকছে, কাস্টম রুমের উপরে আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি, কাস্টম প্রিসেট বলে একটা অপশান দেখতে পেয়ে যাবো, নতুন একটা অপশান। এবং এর ঠিক নিচের দিকে আসলে কিন্তু আমরা আরও দুটো নতুন অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, ঠিক আছে। এখানে থাকছে কুইট আউট পেনাল্টি, যেটা কিন্তু যদি আমরা কাস্টম রুম খেলতে খেলতে গেমটা ব্যাক করে দিই তাহলে কিন্তু আমাদের পেনাল্টি লাগতে পারে যদি আমরা ইয়েস করে রাখি, ঠিক আছে। তো এরপরে হেডশট যেটা থাকছে, তো হেডশটে কিন্তু ইয়েস আর নো অপশানটা থাকবে, যদি আমরা ইয়েস করে রাখি তাহলে কিন্তু হেডশট ছাড়া এনিমি মরবেই না, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এনিমিকে বডি শট মারছি, তো যতই বডি শট মারছি এনিমি কিন্তু এখানে নকডাউন হচ্ছে না, শুধুমাত্র হেডশট মারলে তারপরে কিন্তু এনিমি নকডাউন হবে বা এনিমি মরবে, ঠিক আছে। তো যারা কিন্তু শুধুমাত্র ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে চায় তাদের জন্য কিন্তু কাস্টম রুমের মধ্যে আমরা নতুন এই সিস্টেমটা দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সেভেন আপডেটের পরে। তো নতুন এই সিস্টেমটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু কাস্টম রুম স্পেশাল কিন্তু আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু কাস্টম রুমের মধ্যে আমরা আরও একটা নতুন চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু যখন আমরা কাস্টম রুমের মধ্যে এইখানটায় থাকবো তখন কিন্তু আমরা এখানে মাইকের অপশান দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। যেটা কিন্তু এখন কোনো মাইকের অপশান থাকে না। তো ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু এখানে আমরা মাইকের অপশান দেখতে পেয়ে যাবো এবং এখান থেকে কিন্তু আমরা সবাই কথা বলতে পারবো। এরপর চেঞ্জ নাম্বার টোয়েন্টি ওয়ান যেটা থাকছে এডাব্লিউএম এবং এম এইট টু বির উপরে আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবি ফর্টি সেভেন আপডেটের পরে যখন আমরা এডাব্লিউএম ইউজ করবো তো এডাব্লিউএম ইউজ করার জন্য কিন্তু মাঝখানেই একটা ডট টাইপের চলে আসবে, যেটা থেকে কিন্তু আমরা আরামসে এডাব্লিউএম ইউজ করতে পারবো। তো এরপরে চেঞ্জ নাম্বার টোয়েন্টি টু যেটা থাকছে ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমরা আরও একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু এনিমি যখন আমাকে মেরে দিল এবং এখানে কিন্তু এলিমিনেশন রিপ্লে বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে। এলিমিনেশন রিপ্লেতে যখনই আমরা ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এনিমিটা আমাকে কীভাবে মারলো সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই চেঞ্জেসটা কিন্তু ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই চেঞ্জেসটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখতে পেয়ে যাব। আর অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করা সেরা সেরা তোমাদেরকে বাইশটা চেঞ্জেস দেখিয়ে রাখলাম। তো চেঞ্জেসগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাছাই করা বাইশটা চেঞ্জেসের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোন চেঞ্জেসটা পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।